লোকমান হাকিম ও তাহার নসীহত। বিখ্যাত লোকমান হাকিম একজন জমকালো হাবশি গোলাম ছিলেন। আল্লাহ পাক মেহেরবানি করিয়া তাহার জন্য হেকমতের দরওয়াজা খুলিয়া দেন। হাদিসে বর্ণিত আছে, আল্লাহ পাক তাহাকে বলেন, তুমি যদি পছন্দ করো তবে তোমাকে বাদশাহ বানাইয়া দেওয়া হইবে, তুমি ন্যায় নীতির সহিত রাজত্ব করিতে থাকিবে। তিনি আরজ করিলেন, ইহা যদি আমার মৌলার তরফ হইতে হুকুম হয় তবে আবার আমার কোনো আপত্তি নাই, যেহেতু এমত অবস্থায় আমার সহায় করা হইবে। আর যদি আমাকে এখতিয়ার দেওয়া হয় তবে আমি উহা হইতে ক্ষমা প্রার্থনা করিব, কেননা আমি আপন জিম্মায় মুসিবত উঠাইতে চাই না। ফেরেশতারা বলিল, লোকমান, ইহা কেমন কথা? লোকমান বলেন, ইহা বড় কঠিন কাজ, সঠিক ফয়সালা করিলে তবে সে নাজাত পাইবে, নচেত সে জান্নাতের রাস্তা হইতে পিছলাইয়া যাইবে। দুনিয়াতে বড় লোকের মতো জীবনযাপন করার চেয়ে সাধারণ জীবন অনেক শ্রেষ্ঠ। আর যে দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দেয় সে তো আখিরাত পাইলই না, দুনিয়াও তাহার ছুটিয়া গেল। ফেরেশতাগণ তাহার উত্তরে আশ্চর্য হইয়া গেল। তারপর তিনি শুইয়া পড়েন। তখন আল্লাহ পাক তাহার উপর হিকমতের দরওয়াজা খুলিয়া দেন। লুকমান হাকিম তাহার ছেলেকে নসিহত করেন, বেটা, উলামাদের মজলিসে বেশি বেশি করিয়া বসিও, হিকমতওয়ালাদের কথা মনোযোগ সহকারে শুনিও। হিকমতের নূর দ্বারা আল্লাহ পাক মুর্দা দিলকে এমনভাবে জিন্দা করেন যেমন প্রবল বৃষ্টিপাতের দরুন শুষ্ক জমিন তরুতাজা হয়। জনৈক ব্যক্তি তাহার নিকট দিয়া যাইতেছিল, সে বলিল, আপনি কি অমুক সম্প্রদায়ের গোলাম নন? বলিলেন, হ্যাঁ, আমি তাহাদের গোলাম ছিলাম। লোকটি বলিল, আপনি কি অমুক পাহাড়ের পাদদেশে বকরি চড়াইতেন না? তিনি বলিলেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি। লোকটি বলিল, তবে আপনি এত বড় মর্যাদায় কি করিয়া পৌঁছিলেন? তিনি বলিলেন, কয়েক জিনিসের পাবন্দি করার দরুন। সে জিনিসগুলি হইল এই: আল্লাহ তাআলার ভয়, কথার সততা, আমানত যথাযথভাবে আদায় করা ও অনর্থক কথাবার্তা হইতে বাঁচিয়া থাকা। তিনি ছেলেকে আরও বলেন, বেটা, খোদার আযাবকে এমনভাবে ভয় করিবে যে তাহার রহমত হইতে নৈরাশ হইবে না, আবার রহমতের এমনভাবে আশা করিবে যে আযাব হইতে নির্ভয় হইবে না। ছেলে আরজ করিল, আব্বা, ভয় এবং আশা দুইটা কিভাবে একত্রিত হইতে পারে? তিনি বলিলেন, মুমিন এইরূপ হয় যেমন তাহার দুইটা দিল রহিয়াছে, একটার মধ্যে পূর্ণ আশা, অপরটার মধ্যে পূর্ণ ভয়। তিনি আরও বলেন, বেটা, রব্বিগ ফিরলি, অর্থাৎ খোদা তুমি আমাকে ক্ষমা করো, এই দোয়া বেশি বেশি করিয়া পড়িবে, কেননা আল্লাহর মেহেরবানির মধ্যে এইরূপ অনেক সময় রহিয়াছে যাহার মধ্যে বান্দা যাহাই চায় তাহাই পায়। তিনি আরও বলেন, বেটা, পূর্ণ ইয়াকিন ব্যতীত নেক আমল দুর্বল থাকিয়া যায়। বেটা, শয়তান তোমাকে কোনো সন্দেহে ফেলিতে চাহিলে ইয়াকিনের দ্বারা তাহাকে পরাস্ত করো, আর নেক আমলে অলসতা আসিতে চাহিলে কবর এবং কিয়ামত স্মরণ করিয়া তাহার উপর জয়যুক্ত হও। আর শয়তান যদি তোমার নিকট দুনিয়ার শান্তি এবং অশান্তির পথে আসিতে চায় তবে তাহাকে বলিয়া দাও যে দুনিয়ার সুখ ও দুঃখ উভয়টাই ক্ষণস্থায়ী। বেটা, যে মিথ্যা বলে অভ্যস্ত তাহার চেহারায় নূর থাকে না, যাহার অভ্যাস খারাপ সে সর্বদা চিন্তাযুক্ত থাকে। বেটা, বেটা, আহম্মককে বোঝানোর চেয়ে পাহাড়কে স্থানান্তরিত করা সহজ। বেটা, বেটা, মিথ্যা বলা পাখির গুস্তের মতো স্বাদযুক্ত, কিন্তু পরক্ষণেই যাহার সহিত মিথ্যা বলা হইয়াছে তাহার সহিত শত্রুতা পয়দা হয়। বেটা, এহতিমামের সহিত জানাজায় শরিক হইবে, কেননা উহা আখিরাতের স্মরণকে তাজা করে। শাদী ইত্যাদির উৎসবাদিতে যোগ দিও না, কেননা উহা দুনিয়ার মধ্যে লিপ্ত করে। বেটা, পেট ভরা থাকিলে কখনও খাইবে না, সেই সময় খাওয়ার চেয়ে কুকুরকে খাওয়ানো ভালো। বেটা, তুমি এত মিষ্টি বনিও না যে লোকে তোমাকে গিলিয়া ফেলিবে, আবার এত বেশি কঠোরও হইবে না যে লোক তোমাকে থুতু দিবে। বেটা, মুরগের চেয়ে দুর্বল হইও না, সে তো শেষ রাত্রি হইতেই চিৎকার আরম্ভ করে, আর তুমি আরামের বিছনা শুইয়া থাকো। বেটা, তওবা করিতে দেরি করিবে না, কারণ মৃত্যুর কোনো ঠিকানা নাই, সে যে কোনো মুহূর্তে আসিতে পারে। জাহিলের সহিত বন্ধুত্ব করিবে না, কারণ হয়তো তাহার কোনো কথা তোমার নিকট ভালো লাগিতে পারে। আর হাকিমের সহিত শত্রুতা করিও না, হয়তো সে তোমা হইতে মুখ ফিরাইয়া লইবে, যদ্বারা তুমি তাহার হেকমত হইতে বঞ্চিত হইয়া যাইবে। বেটা, পরহেজগার ব্যতীত অন্য কাহাকেও তোমার খানা খাওয়াইবে না এবং স্বীয় কাজে আলেমদের পরামর্শ লই। কেহ তাহাকে জিজ্ঞাসা করলে, হজরত, সবচেয়ে খারাপ ব্যক্তিকে? তিনি বলেন যে এই কথার পরোয়া করে না যে লোকে তাহার অন্যায় দেখিয়া ফেলিবে। তিনি আরও বলেন, বেটা, নেক লোকের সংস্রবে তাকিও, কারণ ইহাতে নেকি হাসিল করা ছাড়াও তাহাদের উপর কোনো রহমত বর্ষণ হইলে তুমি উহার অংশীদার হইবে। এবং মন্দ লোকের সংস্রব হইতে আত্মরক্ষা করিও, কেননা তাহার উপর কোনো আযাব নাজিল হইলে তোমার উপর আসিতে পারে। বেটা, সন্তানের জন্য পিতার মারধর উপকৃত যেমন খেতির জন্য বৃষ্টি উপকারী। বেটা, তুমি যেই দিন দুনিয়াতে আসিয়াছ সেই দিন হইতেই আখিরাতের নিকটবর্তী হইতেছ। বেটা, কর্জ হইতে নিজেকে বাঁচাইয়া রাখিও, কেননা উহা দিনের বেলায় জিল্লতির ও রাতের বেলায় চিন্তার কারণ। বেটা, আল্লাহর রহমতের এমন আশা করিবে যদ্বারা পাপ করিতে সাহস না হয়, আর তাহাকে এইভাবে ভয় করো যে তাহার রহমত হইতে নৈরাশ না আসে। বেটা, কোনো ব্যক্তি যদি তোমার নিকট আসিয়া কাহারও শেখায়াত করে যে অমুক আমার দুইটা চক্ষু বাহির করিয়া ফেলিয়াছে এবং প্রকৃতপক্ষেও তাহার চোখ দুইটা বাহির করা হইয়াছে, তবুও দ্বিতীয় পক্ষের বক্তব্য না শুনিয়া কোনো মন্তব্য করিও না। সম্ভবত এই ব্যক্তি প্রথম অপরাধ করিয়া তাহার চারটি চক্ষু বাহির করিয়া ফেলিয়াছে। মৃত্যুশয্যায় হজরত লোকমান হাকিম ছেলেকে ডাকিয়া বলিল, বেটা, জীবনে আমি তোমাকে অনেক উপদেশ দান করিয়াছি, এখন জীবন সায়াহ্নে তোমাকে আরও ছয়টা উপদেশ করিতেছি। ১ নম্বর, দুনিয়ার মধ্যে নিজেকে অতটুকু মশগুল রাখো যতটুকু তোমার জীবন বাকি আছে, এবং পরকালের তুলনায় উহা কিছুই নয়। ২ নম্বর, আল্লাহর দরবারে তুমি যত বেশি মুখাপেক্ষী তত বেশি তুমি তাহার ইবাদত করিবে। ৩ নম্বর, আখিরাতের জন্য ওই পরিমাণ প্রস্তুতি গ্রহণ করিবে যেই পরিমাণ সেখানে থাকিতে হইবে। ৪ নম্বর, জাহান্নাম হইতে নাজাত পাওয়ার ইয়াকিন না হওয়া পর্যন্ত উহা হইতে নাজাত পাওয়ার কোশিশ করিতে থাকো। ৫ নম্বর, যতটুকু জাহান্নামে জ্বলিতে প্রস্তুত আছো ততটুকু গুনাহ করিতে পারো, বাদশাহী মেহেরবানির তো কোনো খবর নাই। ৬ নম্বর, গুনাহ যদি করিতে চাও তবে এমন স্থান তালাশ করিয়া লও যেখানে আল্লাহ ও তাহার ফেরেশতাগণ দেখেন না, কারণ স্বয়ং বাদশাহ অথবা সিআইডির মুখামুখি বিদ্রোহের মতো মনে হয়। এইসব নসিহতের দ্বারা হজরত লোকমানের মকসুদ হইল যে, যে ব্যক্তি দুনিয়াকে মহব্বত করে সে আখিরাতকে বরবাদ করে।